আমি নিয়ে যাব এটা মাছের বীজের।
আজকের ব্লগটার মধ্যে অনেকটা জটিলতা আছে আর অনেকটা মিষ্টতা ভাব আছে।
কেন
বলছি এই কথাটা তোমরা হয়তো প্রথমে বুঝতে পারছো না, একটু পরেই বুঝতে পারবে, তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। এই যে প্রথমের ভিডিও ক্লিপটা দেখছো, এই ভিডিও ক্লিপটা জামাই ষষ্ঠী যে সপ্তাহে ছিল রবিবার, সেই সপ্তাহের বৃহস্পতিবার দিনের ব্লগ। ব্লগের আরও খানিকটা পৌঁছে গেলে আরও অনেক কিছু তোমরা জানতে পারবে। বৃহস্পতিবার দিন আমি অনেকখানি ব্লগ করেছি, মানে সকাল থেকে দুপুর অবধি ব্লগ করেছিলাম। তারপর আমার শরীরটা খুবই অসুস্থ হয়ে যায়, আমি আর ব্লগ শেয়ার করে উঠতে পারি।
পারিনি।
সকাল থেকে আমার শরীরটা খুবই ভালো গিয়েছিল, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে অ্যাসিডিটি আর গ্যাস হচ্ছে, আর সন্ধে হলে মাথা ধরে যাচ্ছে। মাথা এত পরিমাণে যন্ত্রণা করছে যে আমি ভিডিও এডিট তো দূরে থাক, তাকাতেই পারি না। আজকের ব্লগটা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার প্রত্যেক দিন একটু একটু করে ক্লিপ নিয়েছি, আর সেই ক্লিপের ছোট্ট ছোট্ট অংশ আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বৃহস্পতিবার দিন দুপুরবেলা মা তুলে এনেছিল, এই যে দেখতে পাচ্ছ মার্সি ডাঁটা, এটা আমাদের বাড়িতে হয়েছিল। ভীষণ বড় ডাঁটাটা, একটাই হয়েছিল গাছ, আর একটা ডাঁটাই তুলে এনেছিল।
আমার শাশুড়ি
মা বলছে যে ডাঁটাগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে দেবো, তারপর তুমি ভালো করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করবে, আর রসুন একটু লঙ্কা থেতো করে ছুঁকে দেবে।
এদিকে
দেখো দুপুর হতে না হতেই কীরকম ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। বৃহস্পতিবারের দু তিন দিন আগে আমি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতাম কীরকম হারে বৃষ্টি হচ্ছিল।
ছিল
বৃহস্পতিবারও তারও অন্যথা যায়নি, ওই দিনও ভীষণ বৃষ্টি হয়েছিল। আর কি বলতো, আমরা ভেবেছিলাম যে জামাই ষষ্ঠীটা বোধ হয় এবারে খুব ভালো কাটবে, কিন্তু না, তেমনটা হয়নি। ওই যে কথায় বলে, আমরা যেমনটা ভাবি তেমনটা হয় না, আর তেমনটা হয় যেমনটা আমরা ভাবি না। কি ঠিক বললাম তো বন্ধুরা?
এদিকে
দেখো আমি ডাঁটাগুলোকে সেদ্ধ করেছিলাম ঠিকই, কিন্তু একটুও সেদ্ধ হয়নি, তার জন্য এগুলো আমার ফেলাই গেছে।
বৃহস্পতিবার দিন দুপুরবেলা আমি রান্না করেছিলাম আলু পোস্ত। আজ অবশ্য পোস্তটা আমি পেঁয়াজ দিয়ে করেছি। আমাদের বাড়িতে অঘ্রাণ পৌষ মাস ছাড়া এমনি যে অন্যান্য মাসের বৃহস্পতিবার নিরামিষ হয় না, আমিষই হয়। আর ডাল রান্না করেছি। চলো একবারে পাতেই শেয়ার করি তোমাদের সঙ্গে। এখানে দেখো আলু পোস্ত, ডাল, বড়িমলা, মাছমলা, কোনো একটি পাতার বড়া ছিল, এখন আমার মনে নেই। ওদিকে সর্দির বাড়ি থেকে পাঁপড় দিয়েছিল আর মাকে দিয়েছিল খিচুড়ি। যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার জন্য ওদের বাড়িতে খিচুড়ি করেছে। এবার চলে এসেছি আমি শুক্রবার দিনকার ব্লগে। একদম সকাল দশটার সময় ব্লগটা স্টার্ট করেছিলাম। শুক্রবার ছিল আমাদের হাটবার, তার জন্য দেখো আলু পেঁয়াজ নিয়ে এসেছিল, আরও সবজিপাতিও এনেছে। আলু পেঁয়াজগুলো আমি গুছিয়ে রেখে দিলাম। আলু, পেঁয়াজ, আদা, রসুন যে যার মতো যে যার কার জায়গায় রেখে দিয়েছি। ব্যাস আলু পেঁয়াজ গোছানো হয়ে গেল। ওদিকে চলো দেখি কি কি সবজি এনেছে। শুক্রবার দিন অনেক কিছুই বাজার করেছে, যেহেতু সামনে জামাই ষষ্ঠী, আমাদের বাড়িতেও খাওয়া দাওয়া হবে, সেই জন্য দেখো টমেটোটা কিন্তু এখন আমাদের বাড়িতে আসে না, এই গরমের সিজনে কেউ টমেটো খায় না, শুধু জামাই ষষ্ঠী আছে বলেই টমেটোটা এনেছে। আর এনেছে কুমড়ো, পটল, ধনে পাতা। ধনে পাতাটাও তাই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি অনেকক্ষণ আগেই ব্লগটা স্টার্ট করেছি, তেমনভাবে এখনও বেশি কিছু শেয়ার করে উঠতে পারিনি। ভাবলাম একটু পরে তোমাদের সামনে ক্যামেরাতে আসবো। আর এইখানে দেখো এখন রান্নাবান্না করছি, এই যে মাছ ভাজা চলছে, মাছগুলো ধুয়ে দিয়েছি, কেটে এনেছিল। তো এখানে হচ্ছে এই যে পোনা মাছ, এখানে হচ্ছে সবজি কেটেছি, এখানে আছে কুমড়ো, আলু, বেগুন আর পুঁইডাঁটা দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এই যে উপরে যে পটলগুলো দেখছো, এগুলো হচ্ছে আমি ঝোলে দেব, একটু হালকা ভেজে পটল আলু মাছ দিয়ে ঝোল করব। তো এই হচ্ছে আজকে মেনু। আজকে তো মা নেই, সেজন্য আমি সবজি কাটাকুটি করেছি, না হলে মা থাকলে মাই কেটে দেয়। আর আজকে যেহেতু মা বাড়িতে থাকবে না, আর আমাদের বঁটিটা মানে খুব ডিস্টার্ব করছে, সেই জন্য আমার হাজব্যান্ডকে বলছি যে তুমি মাছটা কেটে আনবে, ওই জন্যই মাছটা কেটে এনেছে। আর ওদিকে তো সবজিপাতি সব আদরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এখন চলো, বেশি কথা বলতে পারবো না, আর বেশি কিছু শেয়ারও এখন এই মুহূর্তে করতে পারবো না, রান্নাটা করে নিই। আজকে প্রচণ্ড চাপ আছে, জানোই তো সামনে জামাই ষষ্ঠী, তার জন্য বাড়িতে সব কাজ বাজ গুছিয়ে নিজের একটু পরিচর্যা করতে হবে, একটু পার্লারে যেতে হবে, তারপরে ব্যাগ গোছাতে হবে, আবার বিকেলে বাচ্চারা আসবে তাদেরকে পড়াতে হবে, রাতে মা আসবে কিনা ঠিক নেই, সন্ধ্যা দিয়ে ভাবছি একটু পার্লারে যাব, জানি না কি হবে এখন বলে উঠতে পারছি না। তো চলো তোমরা সাথে থাকো আর পুরো ব্লগটার সাথে জুড়ে থাকো। তো যেমন যেমন সাথ দেবে তেমন তেমন, মানে সময় যেমন সাথ দেবে তেমন তেমন আমার ব্লগটা চলবে, ঠিক আছে? তো এখানে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, তো মাথাগুলোই দিয়ে দিয়েছি, চাকাগুলো রেখেছি। আর এই যে দেখো পটল দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি, জিরে বাটা দিয়ে ঝোল করেছি, খুব বেশি রিচ করিনি। আর এখানে এখনও চচ্চড়িটা বাকি আছে, এই যে চচ্চড়ি না ঘন্ট, আর এখানে মাছ ভাজা আছে, আর খুললাম না। ব্যাস এই হচ্ছে রান্না। এই হলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ওদিকে ছাদের কিছু জামা কাপড় ছিল সেগুলো কুড়িয়ে নিয়ে চলে এসেছি, আর বাকি বাইরে কিছু জামা কাপড় আছে ওগুলো কুড়িয়ে নিয়ে আসলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে।
এই যে জলের ফিল্টারটা দেখতে পাচ্ছ, এই জলের ফিল্টারটা গিফট পেয়েছি। অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাই ওষুধ সেল করেছে, তার জন্য গিফট হিসেবে ওষুধ দোকানই দিয়েছি। আর এটা দেখো আমি বাবার বাড়ি নিয়ে যাব। আমার বাবার বাড়ির জলটা ভীষণই খারাপ, তো আমার হাজব্যান্ড ওখানে গিয়ে জল কিনে খায়, তার জন্য এই ব্যবস্থা করছি যে এটা যেহেতু আমাদের বাড়িতে লাগবে না তার জন্য ওখানে দেবো। আমার হাজব্যান্ডকে বলছি যে একবার চেক করে নাও না, প্রথমে একবার দিয়ে গেছিলো, প্রথমে এটা ডিস্টার্ব এসেছিলো, তার জন্য দ্বিতীয়বার এটা চেক করে নিচ্ছি। যাই হোক, এখানে দেখো দুপুরে ভাত।
আজকে হঠাৎ করে দই খেতে ইচ্ছে হলো, আর দইটা এনেছে এত টেস্ট কি বলবো তোমাদেরকে। মিষ্টি দই আনতে বলেছিলাম আমি।
পুরো জাস্ট অসাধারণ টেস্ট।
দিলাম ঘুম থেকে উঠেই চোখে মুখে জল নিলাম, আর এখন জামা কাপড়গুলো কুড়িয়ে নিব, ছাদেরগুলো কুড়িয়ে নিয়ে এসেছি অনেকক্ষণ আগেই। তো এখন হচ্ছে এই যে বাইরে দেখো এই যে মেলা আছে, এইগুলো কুড়িয়ে নেব। হ্যাঁ, সব কুড়িয়ে জমা করে রেখেছি, আর এটাকে ভালো করে প্যাকিং করে নেব আরেকবার। তো যাওয়ার আগে আর ব্যাগ গোছাতে হবে, রাত্রেবেলা ব্যাগটা গোছাবো বলে ভাবছি। তো চলো একটু জল খাই।
নিয়ে যাব। এটা হচ্ছে আজকে আবার ব্লগটা স্টার্ট করছি, কালকে ভিডিও শ্যুট করতে পারিনি। আজকে সকালবেলা আমার বাবার বাড়ি যাওয়ার কথা ছিল, মানে এখন বাচ্চাদেরকে পড়িয়ে যাওয়ার কথা ছিল। তো বাচ্চাদেরকে পড়িয়েছি, কিন্তু আমি এখন যাব না, যাব হচ্ছে বিকেলে। তার জন্য বাবা এই যে আম নিয়েছে, আর এখানে দেখো এই আমগুলো দিয়েছে একজন, তো বিনা পয়সায় দিয়েছে, ঠিক আছে। সুন্দর আমগুলো দেখো, আমগুলো দেখে ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করি, কারণ তোমাদেরকে না শেয়ার করলে আমার পেটের ভাত হজম হয় না, ঠিক আছে। এগুলো আমি আমার বাবার বাড়ি নিয়ে যাব। তো চলো এখন রেখে দিই, পরে দেখা হচ্ছে।
এবার তোমরা যে শাড়িটা পরে ব্লগটা দেখছো, এই ব্লগটা হচ্ছে শনিবারকার ব্লগ। তো আমার মা আমাকে এই জামার পিসটা দিল, বললো তোমার বাবাকে দিয়ে দেবে, আর আমি একটা শাড়ি কিনে মাকে দেবো, আর ফিল্টারটা তো নিয়ে যাবো।
শাড়িটা
যাওয়ার পথে ওই বেলদাতেই কিনে নিব, আর এখানে আমি কিনলাম না, যেহেতু ওই রাস্তা দিয়েই যাব, ওখানে এক দৌড় নেমে যাব, নেমে গিয়ে কিনে দেবো। তো মা যাওয়ার আগে মানে দুপুরবেলা ভাত খাওয়ার পরই আমাকে জামাটা দিল। আর এখানে দেখো আমি কি শাড়ি পরবো খুঁজে পাচ্ছিলাম না, আমার এটাই প্রবলেম, কোথাও গেলে আমি কি শাড়ি পরবো খুঁজে পাই না। অবশ্যই দেখো এটা অনলাইনে কিনেছিলাম, এই শাড়িটাই পরলাম। ওদিকে আমার ব্যাগ ট্যাগ পুরোপুরি গোছানো হয়ে গেছে। আর এখানে দেখো আজকে বীভৎস গরম, ওই কয়েকদিন আগে কী হারে বৃষ্টি হলো, ভাবলাম জামাই ষষ্ঠী খুব ভালো যাবে, কিন্তু না, তেমনটা আর হলো না, প্রচণ্ড গরম। এদিকে দেখো বাইরে এসে কয়েকটা ফটো টটো তুলে নিলাম। তো পুরোপুরি রেডি হয়ে গেছি, পায়ের নুপুরগুলো খুলে দিয়েছি। কেন বলো দেখি, এই শাড়িটা পরলে না প্রচুর পরিমাণে দড়িটা টানা হয়ে যায়, মানে শাড়িতে যে সুতোগুলো থাকে না নুপুরের সঙ্গে টানা হয়ে যায়। ওদিকে আমি স্ট্যান্ডটা নিয়ে যাব, এদিকে আমার বরকে একটু আদর করে নিলাম।
প্রচণ্ড গরম আজকে, গরমে থাকা যাচ্ছে নি। আমরা ঠিক আছে, রাস্তায় প্রচুর মেঘ আর ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি, মনে হচ্ছে যেন মেঘ আমাদেরকে পিছনে তাড়া করছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে মেঘটা উঠেছে, ঠিক আছে। প্রচুর জোরে বাইক চালিয়েছে, দিয়ে যে এসছি। এই যে আমার মা, আমার প্রচুর মোটা, আমার ছোনা মাটা, কতদিন কতদিন দেখিনি আমার সোনা মাটাকে।
বাহ বাহ, মা মনি মোর পৌঁছি।
কি ঘাম দিচ্ছে তোমাকে, ঘামে পুরো ভিজে গেছো।
সত্যি তো কি করবো, ঘামে ভিজে যাবে।
ওদিক থেকে আসছিল, তো ওখানে হচ্ছে ও মকরামপুরে দাঁড়াও, ক্যামেরাটা আবছা হয়ে গেছে একেবারে। তো ও হচ্ছে মকরামপুরে দাঁড়িয়েছিল, আমি আর ও, আমি ওকে বললাম যে তুই দাঁড়া আর আমরা যাচ্ছি, ঠিক আছে, আমরা নারায়ণগড়ে আছি। তো যাই হোক, দেখা হলো দুজনে, মানে ও আর আমরা একসাথে আসলাম। চলো, প্রচুর গরম আজকে, আর মেঘটাও মনে হয় এক্ষুনি বৃষ্টি টিষ্টি আসবে। চলো এখন রাখছি, পরে দেখা হচ্ছে। কে আনা গাহে, কি গরম।
হাই যে ডিমের চপ, আলুর চপ,
মুড়ি খাবো। তোমার প্যান্ট, তোমার
একটা ডিমের চপ, একটা আলুর চপ,
জামাইবাবুকে গামছা টামছা দাও।
গামছা দিয়ে দিয়ে আছে, যা জামাইবাবুকে জামাইকে দিবি যা, গামছা টামছা সেখানে রাখছি, যা পরবে যা। আর সে পর্দাটা তুলছো রে বাবু?
এইটাই চপ, এটাইও চপ, দুটোতেই চপ আছে।
হ্যাঁ, খুব গরম ঘরটা,
আমি তো বৃষ্টি বৃষ্টি আসবে বলে আমি করিনি।
এখানে আমার মা পাঁপড় ভাজছে, এখানে পাঁপড় ভাজছে, ভাত বসিয়ে দিয়েছে।
ঘরটা গরম।
আমি তো ওই তাড়াতাড়ি করে করিনি, আমি বলি আজকে মেঘ উঠে যায়নি, ঢুকছে পরেটা ওরা।
হুম, মশলাটা খুব ভালো করছে রে। হুম
ভালো করে দোকানটা।
এলা কোথাকার চপ? মকরামপুরে।
মা তুমি দুটো মুড়ি খাও।
দাঁড়া মুড়ি খাবো, এত চপ আনছো না, সেটা বসবে, ফ্যানটা ঘুরে
বসো। ও এটাই বসো। ভাই রে ফ্যানটা ঘুরে দে,
ভাই উঠেন।
ভাই না
ফ্যানটা ঘুরে দে। আমরা এখন খেতে বসবো। এখন অনেকটা রাত হয়ে গেছে, দশটা চুয়াল্লিশ মতো বাজে।
গরম খুব বেশি নেই এখন।
ইচ্ছে করেই আমরা দেরি করে খাচ্ছি, কারণ কারণ হচ্ছে আজকে হচ্ছে সন্ধেবেলা, মানে একটু দেরি করে মুড়ি খাওয়া হয়েছে তো।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো ডিম চপ আর কি এমনি চপের মুড়ি, ঠিক আছে। এখন হচ্ছে আমার মা রান্না করেছে এই যে মাছের ঝোল, মাছের বীজের বড়া,
ঘরের বাড়ির খাড়া।
আর ঘরের বাড়ির খাড়া, মানে ডাঁটা, কি ডাঁটা, কুমড়ো ডাঁটার চচ্চড়ি, ঠিক আছে।
খাড়া আবার
তা আমার আমার বরের হচ্ছে প্রিয় তরকারি।
নুনটা দাও।
না না আরো
আমার মা আরও পোস্ত করবে বলছিল, আমি ইচ্ছে করেই না বলেছি যে রাত্রে এত কিছু
জামাইবাবুর জন্য ওষুধটা দিয়ে দাও।
আচ্ছা, আপনারা রেশন চাল খান না ইয়ে কিনে খান?
খেলে শরীর খারাপ করবে, সেই জন্য। তো এই যে আমার মা এখন তরকারি বার
কে?
না কি না।
করছে, এই যে আমার ভাইও আজকে এসে আমাদের সাথ দিয়েছে,
এই যে চাল বাবু, এই
হুম।
আর ওই দিকে আমার বাবা আছে, এই যে।
সামনে বাড়ি এত সুন্দর চালটা করছে,
তো সবাই মিলে আমরা এখন
রেশন
ভাবতে পারবেন না।
বাড়িতে ভীষণভাবে এনজয় করছি।
রেশন চাল চাল পান না?
রেশনে হ্যাঁ চাল পাই।
রেশন থেকে চাল?
যাই হোক, রাতে খাওয়া দাওয়ার পর এখন আমরা ঘুমোতে চলে এসেছি। আমরা এই ঘরটাতে ঘুমাবো আর মা বাবা ওই সামনের ঘরটাতে ঘুমাবে। ব্যাস আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট আরও একটি ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। টাটা, ভালো থেকো, গুড নাইট।